হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Welcome back to my channel Ipsnita daily blog. আর আমি মাম্পি চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো এখন থেকে ব্লগ স্টার্ট করলাম, আর পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। যে সমস্ত বন্ধু ফার্স্ট টাইম ভিডিও দেখছো, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো। এখন দেখো সন্ধেবেলা, আর মানে বিকেল পাঁচটার দিকে বর এলো, আর আসার সময় দেখছি যে একটা তাল আর সুজি ময়দা চিনি নিয়ে এসছে। তো বলছে যে পিঠে করার জন্য। তো আমাদের এইখানটায় না কলকাতায় এখনও চুবড়ি কেনা হয়নি, তো পিঠে যে করব তালটা ছানবো কী করে? কিন্তু নিয়ে যখন এসছে খাবে বলে, তো করে তো দিতেই হবে। তো তাই ওই জন্যই আমি দেখো এখন তাল তালটা ছাড়াচ্ছি এখন। আর আমার ক্যামেরা করছে ছোটো সোনা, একটু নড়ে যাচ্ছে, বড় সোনা করেনি, ছোটো সোনাই করছে। তো যাই হোক, তালটা ভালোভাবে ছাড়িয়ে নিই, ছাড়িয়ে নিয়ে পিঠেটা বানাবো। আর কিভাবে তাল ছানি সেটা তোমরা দেখতে থাকো, তো পুরো ভিডিও দেখতে থাকো। এইভাবে দেখো তালের মানে ছালটা ছাড়িয়ে নিলাম, নিয়ে আর এবারে করব। আর বাড়িতে থাকাকালীন একদিন বড়া ভাজা হয়েছিল, এইখানটায় যা আছে ভাজাই হয়নি। তো বললো যে পিঠে করে দাও মাম্পি, তো কী আর করবো, কষ্ট হলেও করতে হবে। স্বামী সন্তানের জন্য এটুকু যদি না করতে পারি তাহলে আর কী আর হলো, তাই না? তো চলো একটু ডায়লগ দিয়ে দিলাম। আর এইভাবেই দেখো তালটা আমাকে ছানতে হবে, কারণ চুবড়ি তো নেই, এই থালায় করেই তাল ছানতে হবে। এইভাবে কিন্তু তাল ছানা যায় না বুঝলে, খুব অসুবিধা হচ্ছিলো, কিন্তু কি করব, ছানতে তো হবে। চুবড়ি যেহেতু নেই, চুবড়ি কিনে আনবে আর তারপরে হবে। তো যাই হোক, তালটা এইভাবেই ছেনে নিই। আর এত মানে মানে কী অসুবিধা হচ্ছিলো, মানে কি বলবো, আমাদের গ্রামের দিকে কীরকম বলো তো, চুবড়ি বা তাল ছানার একটা মানে ইয়ে পাওয়া যায়, মানে জিনিস, তো সেইটায় তাল ছানালে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর দেখো আমি তাল ছানছি দেখে সোনারা বলছে মা একটু আমাদের গালে দাও, কেমন লাগে একটু টেস্ট করে দেখি। তো ওই জন্য একটু গালে যা দিয়ে দিয়েছি, বলছে দারুণ, খুব মিষ্টি খেতে। আর ওরা তো কাঁচা তাল খায়নি কোনো দিন, মানে এইভাবে, তো ওই জন্য একটু গালে দিয়ে দিলাম। আর এখন আমি তাল ছানছি, আর ঝটপট করে তালটা ছেনে নিই। এরপরে আবার সন্ধ্যাবেলা আমার স্টুডেন্ট আসবে পড়তে। তো যাই হোক, এই বিকেলবেলায় পিঠেটা করে নিতে হবে। আর দেখো এইভাবে তাল ছানছি বলে যত মানে তালের যে মানে কী বলে ওটাকে, যে লোমগুলো না, সেইগুলো সব পড়ে যাচ্ছে ওই নোটটার ভেতরে। তো ওই জন্যই দেখো তাল ছেনে নিয়ে আমি সাদা একটা পরিষ্কার কাপড় নিয়ে তো তাতে করে ছেঁকে নিলাম। নিলে এই যে ছেঁকে নিলাম, এই যে লোমগুলো বেরিয়ে গেল, তাহলে আর খেতে মানে কোনো অসুবিধা হবে না। আর ওই লোমগুলো থাকলে না খেতে খুব বাজে লাগবে। আর এইদিকে দেখো আমাদের বিস্কুট মানে সোনার সঙ্গে খেলা করছে কেমন, কোলে নিয়ে বসেছে, আর ও কি সুন্দর করে খেলা করছে। ও একটু খেলে ভালো, আর কোলেও থাকে, কিন্তু আমাদের শুশুটা ছিল এত বদমাশ কি বলবো। তো যাই হোক, সোনা এখন ওদের নিয়ে খেলা করুক, আর আমি এপাশে ঝটপট করে কাজগুলো গুছিয়ে নিই। সোনাও খেলা করছে, আর এপাশে আমার সব কমপ্লিটও হয়ে গিয়েছে, এবার শুধু ভাজার অপেক্ষায়। আর ওপাশে আজকে সন্ধ্যেটা সোনাই দিয়েছে, এবার আমি তা মানে পিঠেটা করে নেবো ঝটপট করে, কারণ এরপরে সন্ধে হয়ে গেলে আবার পড়তে চলে আসবে ঋতু, তাহলে কখন আর করবো। তো যাই হোক, বড়া ভাজা শুরু করে দিয়েছি।
কি দারুণ লেগেছে।
কিছু দেখা যায়নি, অন্ধকার। ও সোনা, কেমন লাগছে তালে বড়া খেতে?
হুম, হেভি।
হেবি আপনার? আজ আমার বরের ইচ্ছা হয়েছে তালের বড়া খাওয়া।
ও কলসি, আমি জল ভরি,
এই দেখ, ওরা নাকি মজা করে খাবে অন্ধকারে। আগেকার দিনে নাকি তখন তো ল্যাম্প ছিল, কারেন্ট ছিল না, তো সেই মজাটা নিচ্ছে এই দেখ।
আমি এখন জল ভরবো এইখানটা।
হ্যাঁ,
খাই।
এই তিনজনে তালের বড়া খাচ্ছে, আর বাইরে বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি হচ্ছে।
জল
ওহ বাবা রে বাবা,
অনামিকাদেরও হবে।
আজকে যে কি কষ্টে তালটা ছানতে হলো, আর কি করা যাবে। তালের বড়া খাবে বললো বরমশাই। এই দেখো, আমাদের চুবড়ি একটা কিনে নিলে আর কোনো অসুবিধা হবে না। দেখি বাজারে গিয়ে একটা চুবড়ি কিনে নিয়ে আসবো। হাঁড়ি আমার ফাঁকা, চারবার তুললাম সব শেষ। তো ওরা খেয়ে নিক, এই সময় খাচ্ছে, আমি ভাজতে থাকি। তো গাইস ফাইনালি আমার সব বড়া ভাজা শেষ, আর এখন আমরা মানে খাবো। খেয়ে দিয়ে আর সোনারা দেখো পড়তে বসে গিয়েছে। আজ ভিডিও এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।